Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। আমি চন্দ্রিমা, আমার চ্যানেল Chandrima's Life তোমাদেরকে অনেক অনেক welcome. সকালবেলা উঠে মোটামুটি ব্রাশ টাশ করা হয়ে গেছে। তোমরা সবাই জানো আমরা বাবা মনের কাছে আছি। আর সকাল সকাল আমার একটা দেখো ফ্লিপকার্ট থেকে পার্সেলও চলে এসেছে। এটা হচ্ছে আমার যে নিউ ফোনটা না, তার একটা সিলিকন ভালো কোয়ালিটির ব্যাক কভার আমরা অর্ডার দিয়েছিলাম, রেড কালারের ম্যাট ফিনিশিং। তো সেটাই পরাবো। আর এখন ব্রেকফাস্টও করবো। ব্রেকফাস্টে আছে ইডলি, দই বড়া এসব। তো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। I hope তোমরা এনজয় করবেন, ভালো লাগবে। আর তো এখন সকালবেলা উঠে গুলো আমাদের আনন্দবাজার পেপার নেওয়া হয়, পত্রিকার অ্যাডভার্টাইজমেন্ট পেপারগুলো রেখে এখন পড়ছে। আর ওকে যে পার্সেলটা এসছে ওটা দিলাম, আর বললাম একটু খুলে ওপেন করে আমার ফোনের ব্যাক কভারটা লাগিয়ে দিতে। দেখো এখন খুলছে। দেখো দাদামণি গুলোর জন্য ব্রেকফাস্টে দই বড়া আর ইডলি এনেছে। তো দই বড়াটা আমি ফার্স্টে ওকে সাজিয়ে দিয়ে চলে আসি, তারপরে আবার ইডলিটা দিতে যাব। এটা হচ্ছে ইডলি, দই বড়াটা ওকে দিয়ে দিয়েছি। ইডলির ওপর না চাটনিটা দিয়ে আমি ওকে সার্ভ করে দিচ্ছি। হ্যাঁ, আমি এখন ইডলি খাবো, ইডলি নিয়ে চলে এসেছি দেখো। আর গুলু দই বড়া খেয়েছে, ও একটু পরে ইডলি খাবে। ইডলির ওপর চাটনিটা দিয়ে দিয়েছি। আমি একটাই জাস্ট ইডলি নিয়েছি, ইডলি একটাই খাবো। আমি আর গুলু এখন ব্রেকফাস্ট করে ওপরে এসেছি। এই যে এই জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, এটা দিয়ে আবার আমাদের ওপরে ওঠা যায়। ওপরে আমি উঠছি না, দুজনে মিলে ব্রেকফাস্ট করলাম। গুলু শুধু দই বড়া খেয়েছে, আমি একটু ইডলি খেয়েছি। ও দই বড়াটা খাওয়ার পর যেহেতু দই ছিল, ইডলিটাও পরে খাবে। আর এই যে এখান দিয়ে বেরোলাম, এখান দিয়ে আবার নিচেও যাওয়া যায়। এখন তো ও বললো যে মোটামুটি কিছুক্ষণ আগে ওর খাওয়া হয়ে গেছে দই বড়াটা। ওটার মধ্যে দই ছিল তো ওই জন্য ও একটু ওয়েট করবে বললো, যেহেতু এটাতে আবার নারকেল টারকেল দিয়ে করা থাকে, তাই অ্যাসিড হয়ে যাওয়ার একটা চান্সেস থাকে। আমি না এটা মামুনির কাছেই শিখেছি, ইডলিগুলো এরকম পিসেস করে দিয়ে ওপরে এই সাম্বার চাটনিটা দিয়ে দিচ্ছি, তাহলে না খেতেও ভালো লাগে আর মানে দেখতেও সুন্দর লাগে। দেখো, আর যে খাবে ইজি টু ইট প্রসেসে খেয়ে নিতে পারবে।
সবার লাঞ্চ হয়ে গেছে, আমরা সবাই লাঞ্চ করে উঠে গেছি। এবার হচ্ছে ফ্রুটস টাইম। বাবা ফ্রুটস এনেছে একটু আগে, বেদানা, কমলা লেবু, আর এখানে হচ্ছে আছে কলা। কলাটা বের করলাম না, এই যে এখানে হচ্ছে কলা। এখন বেদানাটা ছাড়িয়ে নেবো, বেদানাটা খাবো একটু পরে, জাস্ট ওই জন্য বেদানা। একটা প্লেট দাও মামনি। হুম আচ্ছা হ্যাঁ, বেদানা নিয়ে তো এখন রুমে চলে এসেছি। বেডে এই যে রাখা, খাচ্ছি। খেতে খেতে একটা কাজ এখন করবো, সেটা হচ্ছে নেল রিমুভার দিয়ে সব নেল পলিশগুলো রিমুভ করে দিলাম, দেখো সুন্দর করে। তারপর ঘুম থেকে ওঠার পর মামুনি আমাকে এখন দুধ দিয়ে গেছে, এই দুধটা খাবো, তারপরে তো আবার চা খাবো একটু পরে। মামুনি বললো কখন খাবে, আমি বললাম তাহলে এখনই দিয়ে দাও। One good evening, I hope তোমরা আমার ভ্লগটা দেখছো। আর এখন দেখো এই যে কালকে লেজ কিনেছিলাম, লেজের প্যাকেট খাবো, একটু আগে দুধ খেয়েছি। আরগুলো হচ্ছে একটু স্কুটিতে ট্রায়াল দেবে বলে পাপা এখন স্কুটিটা বের করছে, তোমাদের সাথে শেয়ার করি। বিকেল বিকেল হয়েই গেছে এখান থেকে। আর বাইরের এনভায়রনমেন্টটা দেখো, এখানে দেখো একটা মেয়েও বসে বসে আছে। কিরে, এখানে আমার সব জামা কাপড় মেলা ছিল, মামনি তুলে নিয়েছে, ও পালিয়ে যাচ্ছে ভয়ে। ট্রায়াল দেবে স্কুটিটা, মাঝে মাঝে ও যখন বাড়িতে এসে স্কুটিটা চালায়, তো ওই জন্য এখন এই গোডাউনটা থেকে স্কুটিটা বের হচ্ছে। দিয়ে দিয়েছে। আমি আর গুলু ঘোরাঘুরি করছি, গুলু আর আমি এখন চিপস খাচ্ছি। চিপস নিয়ে তোমাদেরকে তো দেখালাম। আর মামুনি ভেতরে আছে, কারণ যেই মাসি আমাদের বাড়িতে কাজ করে উনি হচ্ছে রুটি টুটি করে দিচ্ছে, মামুনি আমার ভেতরে আছে। এখন হচ্ছে সন্ধ্যেবেলার, হ্যাঁ হ্যাঁ এখন সন্ধ্যেবেলা চা খাবো বলে মামুনি চায়ের প্রিপারেশন নিচ্ছে।
ওইখান থেকে একটু দুধ দিয়ে দেবো।
আমার আর গুলুর চা বানানো হবে। আর পনিরটা কোথায় গেল? পনিরটা
ওই সব ওইখানে দেখ না, সব রেডি করে সরিয়ে দিয়েছি।
আজকে হচ্ছে রাতে হচ্ছে একটা পনিরের স্পেশাল প্রিপারেশন হবে, একটা রাজস্থানি ডিশ হবে, যেটা খাওয়ার জন্য এই যে সব কিছু এখানে প্রিপারেশন, টমেটো, ধনেপাতা, গোটা আলু, আদা, রসুন।
হ্যাঁ, সব কাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে পেঁয়াজ টেয়াজ কাটা হচ্ছে, আর হচ্ছে একটু এই সব কাটাকুটি হয়ে গেলে সাড়ে আটটা নটার দিকে প্রিপারেশনটা স্টার্ট হবে। এখন চা খাবো, সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আমার এইটা খুব কিউট লেগেছে এই জায়গাটা। নেপালে সব বড় বড় দেখি তো।
এটা যখন সেই নেপালে যখন সেই
করে এখন চলে এসেছি আমরা কিচেনে, সব প্রিপারেশন আমাদের রেডি, এবার রান্না শুরু হবে। এখন আমাদের পনিরের একটা রাজস্থানি আইটেম শুরু হয়ে গেছে। এটা আমরা কলকাতাতেও একদিন করেছিলাম, দারুণ লেগেছে, তাই জন্য বাড়িতে এসে আজকে ট্রাই করা হচ্ছে। পনির সব কিছু প্রিপারেশন দাদামণি এনে দিয়েছে। এখন তেলে হচ্ছে গোটা পেঁয়াজটা দিয়ে দেওয়া হয়েছে, পেঁয়াজটা ভেজে নেওয়া হচ্ছে। আর সাদা তেল আর কিছুটা ঘি দেওয়া আছে কড়াতে। এটা কিন্তু রুটির আইটেম হিসেবে জাস্ট ওয়াও খেতে, তোমরা সবাই বানাতে পারো। আমি একটু একটু করে যতটা পারবো আজকে প্রিপারেশনটা তোমাদের সাথে শেয়ার করছি। আস্তে। আর এখানে দেখো মিক্সিং জারে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে টমেটো, আদা আর হচ্ছে চার পাঁচটা মতো লঙ্কা, এগুলো সব পেস্ট হবে। আর ছ সাতটা মতো রসুনের কুয়ো, যেগুলো হচ্ছে এরকম একটা মিক্সে মানে তোমার হচ্ছে ইতে হামানদিস্তায় থেতো করে নিতে পারো বা কুচি কুচিও করে নিতে পারো। এখানে হচ্ছে আলু কাটা আছে গোটা গোটা, আর এখানে হচ্ছে পনিরটা, পনিরটাও ভাজতে হবে। ভেজে নিয়ে তুলে নেওয়া হয়েছে। এবার হচ্ছে পনিরটা ভাজা হবে। পনিরটা কড়াই দিয়ে দেওয়া হলো। এবার কড়াইতে হচ্ছে তোমার কালো জিরে, এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা সব দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আর গোটা জিরে দিয়ে তেলটা একটু গরম হলে গোটা আলুগুলো দিয়ে দেওয়া হলো। এবার গোটা আলুগুলো এতেই ভাজা হবে। এতে কালো সর্ষের গোটা জিরে দেওয়া হয়েছে, আর খাড়া মশলার মধ্যে দারুচিনি, লবঙ্গ, এলাচ চারটে পাঁচটা করে ছটা করে এরকম করে দেওয়া হয়েছে, আর তেজপাতা। এবার হচ্ছে আলুগুলো এই তেলেই ভেজে নেবে ভালো করে। সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেওয়া হলো। আর এইদিকে হচ্ছে টমেটো, আদা আর লঙ্কার যে পেস্টটা হয়েছিল সেই পেস্টটা এখানে রেডি হয়ে গেছে। মামনি এই পেস্টটা করে দিয়েছে মিক্সার গ্রাইন্ডারে। আর এখানে হচ্ছে ধনে পাতা কুচোনো আছে। এই টমেটোটা আর ইউজ হবে না, এটা এক্সট্রা। এটা আমি নিয়ে নিয়েছি হচ্ছে মৌরি। মৌরিটা আমি হচ্ছে গুঁড়ো করবো মিক্সার গ্রাইন্ডারে বসিয়ে, ওই জন্য এটা রেখেছি। আর এতে হচ্ছে সব ইনগ্রিডিয়েন্টের মধ্যে এই যে আলুটা ভাজা চলছে, সব ইনগ্রিডিয়েন্টের মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে টক দই। দাদা নিয়ে এনে এক্ষুনি আনলো, টক দই আছে এটা দেড়শো গ্রাম মতো, দেড়শো দুশো গ্রাম মতো, যতটা লাগবে ইউজ করা হবে। পানমুড়িটা ঘুরিয়ে দেবো, ঘোরাবো?
কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা করা হয়েছিল, আদা টমেটো কাঁচা লঙ্কা, সেই পেস্টটা অ্যাড করে দেওয়া হলো। এটা কষানো হচ্ছে, ঢাকা দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমি মিক্সার গ্রাইন্ডারে মোটামুটি যে মৌরির যে পেস্টটা করে নিয়েছি ওটাতে এক্সট্রা হবে যা ইউজ করা হবে। আর এটা হচ্ছে এখানে ঢেলে নেব। আর এখানে হচ্ছে আরেকটা ইনগ্রিডিয়েন্টসের মধ্যে কাস্তুরি মেথি আছে, আর হিংটাও অল্প ইউজ করতে হবে, ঠিক আছে? তো কখন ইউজ করবো সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। যেহেতু আজকে ইউজ করার পর আবার মামনি পরে ইউজ করতে পারবে, তো ওই জন্য এতে স্টোর করে দিলাম। আলুটা যে কষানো হচ্ছে তাতে হচ্ছে মোটামুটি হিং আর হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদটা ইউজ করে নেবে যখন একটু আলুটা ভাজা ভাজা হয়ে যাবে। হিংটা ইউজ করা হয়ে গেছে আর মৌরি গুঁড়োটাও ইউজ করা হয়ে গেছে। কস্তুরি মেথিটা পরে ইউজ করা হবে। এবার এই যে দইটা দেখছো, এই দইটা মেজারমেন্ট করে এই বাটিতে নিয়ে নেওয়া হচ্ছে, দইটাও ইউজ করা হবে। আর প্রথমে তো পেস্টটা ইউজ করা হয়েই গেছে। এবার কিন্তু দইটা ভালো করে ফাটিয়ে নিতে হবে। আর এইদিকে এটা কষানোও চলবে। দইটা দেখলে ফাটিয়ে নেওয়া হলো, সেটা কিন্তু এই কষানো মানে আলুর সাথে অ্যাড করে দেওয়া হলো। এবার দইটা দিয়ে ভালো করে মিক্স করে কষাতে হবে। একটা পাত্রে গরম জল বসানো হয়েছে, এই জলটা এতে অ্যাড হবে। আর এটা ভালো করে একদম মশলাটা কষে নেওয়া হচ্ছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে পেঁয়াজ আর ভাজা পনিরগুলো অ্যাড করে এবার মিশিয়ে নেবে ভালো করে আর কষাতে থাকবে।